বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন না। আল্লাহর ওয়াস্তে বাপ চাচারা, বিড়ি খাইয়েন না, বিড়ি খাইয়েন। আল্লাহ আপনাগরে মাফ করে। যে মুরব্বী বিড়ি খায়, আমার বেশি শরম লাগে এ বেটারে দেখি। আমার তে মনে হয় মিয়া এ বেটা শক্ত ডাকাইত, শক্ত ডাকাইত এ বেটা। এ বুড়া যে বেটা বিড়ি খায়, এ বেটার কলজা ফাত্তর, শক্ত। এ বেটার কথা হলো, আরো 200 বছর ভাই মরতাম না। হ্যাঁ, হ্যাঁ, নাইলে 60 বছরের বুড়া বেটা বিড়ি খায় কেমন? যার কবর দেখা যায়। কথা বোঝেন নাই আমার? আপনি তওবা করবেন কখন? আপনি নিজেকে পাক বানাবেন কখন? বলেন আপনি, যার কবর দেখা যায়, এটা তো লজ্জার কথা, এটা অনেক বড় অহংকার যে আমি বিড়ি খাইয়ে আল্লাহকে বুঝাইতেছি যে আল্লাহ, আমি আপনাকে কোনো পরোয়া করি না, মৃত্যুর কোনো পরোয়া করি না, মরলে মরছি, কিন্তু বিড়ি খাইতে খাইতে মরছি। ছি, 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 ছি। এটা লজ্জার কথা কিনা বলেন না কেন? এই জন্য যত বয়স হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, সবাই অনুরোধ, আমার দায়িত্ব এটা, আমি সবসময় বলি, মাদেরকে বলা আমার দায়িত্ব, ছেলেদেরকে বলা আমার দায়িত্ব, বাপ চাচাদেরকে বলা আমার দায়িত্ব, নাহলে কে বলবে? আমার বয়স কম হইতে পারে, কিন্তু একজন কোরআন সুন্নাহ দুই চার অক্ষর জানার সূত্রে আমরা বলা দায়িত্ব না আমাদের? কথা বলেন না কেন? নাহলে মুরব্বিও তো বলবে একদিন হাশরের ময়দানে, মাওলা, আমরা তো গেছিলাম হুজুরদের মাহফিল, ওরা তো আমাদেরকে আলাদা বলে নাই। এজন্য আপনাদেরকে বলি, আমি সবসময় বলি, দাদা যদি হন আপনি, আমি আপনার নাতি, আমি চাই দাদা যেন হয় আমার জান্নাতি, আমার দাদা যেন জান্নাতি হয়, আমার চাচা যেন জান্নাতি হয়, আমার বাপ যেন জান্নাতি হয়, আমার মা যেন জান্নাতি হয়, আমার বোন যেন জান্নাতি হয়, আমার নওজোয়ান বন্ধুরা যেন হয় জান্নাতি, সবাই মিলে মিশে যেন হই একসাথে জান্নাতি। সেই জন্য।